হ্যালো বন্ধুরা, অনেকেই যারা এসভিএমসিএম বা স্বামি বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করেছো বা বিকাশ ভবন স্কলারশিপের জন্য, অনেকেরই কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে রয়েছে। অনেকদিন থেকে কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ। তো তোমাদের অ্যাপ্লিকেশন কবে স্যাংশন করানো হবে এই বিষয়ে কী তথ্য উঠে আসছে, তো সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো পরবর্তী ভিডিওর জন্য। তো দেখতেই পাচ্ছ যে application approve, scholarship amount not disbursed yet. তো অনেকেরই কিন্তু অ্যাপ্লিকেশন অনেকদিন ধরে অ্যাপ্রুভ হয়ে আছে বা কারো ইদানিং কিছুদিন আগেও কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। তো ঠিক আছে, তো তোমাদের পেমেন্টগুলো কবে আসবে, তো এই মুহূর্তে কী তথ্য আসছে, তো বা তোমাদের অ্যাপ্লিকেশনগুলি কবে স্যাংশন করানো হবে বা তোমাদের মধ্যে কবে ক্লেম এস এম এস আসবে। তো দেখো বন্ধুরা, তোমাদের যারা অ্যাপ্লিকেশন করেছিল অনেকেরই কিন্তু অ্যাপ্লিকেশন স্যাংশন হয়ে রয়েছে, পেমেন্ট কিন্তু ক্লিয়ার করে তাদের কিন্তু পেমেন্ট বাকি রয়েছে। তো সেই সমস্ত অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রথম ফান্ডে কিন্তু তারা কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবে এই তো জুনের দশ তারিখের পরে। এবং তোমাদের যাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে রয়েছে, তোমাদের যদি ফান্ড অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশনগুলি স্যাংশন করানো হবে। তো ধরো যে তোমাদের যদি দুই হাজার বা তিন হাজার জনের মতো যদি টাকা যদি গভর্নমেন্টের তরফ থেকে যদি এই ডিপার্টমেন্টকে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই দু দু হাজার তিন হাজার জনেরই কিন্তু স্যাংশন করানো হবে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ থেকে। এবং যদি একটা হিউজ পরিমাণের অ্যাপ্লিকে অ্যামাউন্ট যদি আসে তাহলে যাদের যাদের অ্যাপ্রুভ হয়ে তাদের কিন্তু স্যাংশন করানো হবে। অ্যাকচুয়ালি তোমাদের যে পরিমাণে টাকা আসবে সেই পরিমাণের অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাপ্রুভ থেকে স্যাংশন করানো হবে। তো এটাই তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো দেখা যাক, এই অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা আছে এই মাসের, যেহেতু এই মাসে ইলেকশন কিন্তু পেরিয়ে গেল এবং এই মাসে কিন্তু ফান্ড অ্যাভেলেবেল কথা হওয়া আছে হওয়ার কথা আছে। এবং যাদের অ্যাপ্লিকেশন কিন্তু বা স্যাংশন হয়েছিল তাদের কিন্তু পেমেন্ট কিন্তু দশ তারিখের পর থেকে হয়তো আশা করি কাজ কিন্তু শুরু হয়ে যাবে, যেহেতু এই মুহূর্তে উঠে আসছে। তো এই নিয়ে ছিল তোমাদের আজকে একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট বিকাশ ভবন স্কলারশীপ অর্থাৎ স্বামি বিবেকানন্দ স্কলারশীপ নিয়ে। তো যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thanks for watching.